গত কয়েকদিনের ব্যবধানে রাজধানীর ধানমন্ডি লেক ও তার আশেপাশের এলাকা থেকে চারটি বিড়াল উদ্ধার করা হয়েছে, যেগুলোর একটিরও চোখ নেই। এই ঘটনাকে কোনো দুর্ঘটনা নয় বলেই মনে করছেন প্রাণীগুলোকে উদ্ধার ও পরিচর্যার দায়িত্ব নেওয়া ব্যক্তিরা। গত ত্রিশ অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত ধানমন্ডির বারো এ রোডের মসজিদুত তাকওয়ার পাশের লেক ও শুক্রাবাদ এলাকা থেকে মোট চারটি বিড়াল উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, গত ত্রিশ অক্টোবর সন্ধ্যায় ধানমন্ডি লেকের ধারে হাঁটছিলেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির এক শিক্ষার্থী। হঠাৎ একটি বিড়াল চোখে পড়ে তার। প্রাণীদের প্রতি ভালোবাসা থাকায় বিড়ালটিকে আদর করতে যান তিনি। গিয়ে দেখেন বিড়ালটির চোখ নেই। তিনি বলেন, আমি প্রায়ই লেকে হাঁটতে যাই, বিড়াল কুকুর দেখলেই আদর করি। সেদিন গাছের পাশে একটা বিড়াল বসেছিল, কাছে গিয়ে দেখি চোখে ইনজুরির মতো কিছু একটা। পরে ভালো করে দেখে বুঝি ওর চোখ নেই। জয়নব জানান, তখন পাশে থাকা এক ব্যক্তি বলেন, ওই এলাকায় আগে দুদিনেও এমন দুটি বিড়াল দেখা গেছে, তাদের চোখও উপড়ে ফেলা হয়েছিল। পরে এক আপুকে পাই, যিনি বিড়ালটি নিতে ও চিকিৎসার খরচ দিতে রাজি হন। বর্তমানে বিড়ালটির দেখাশোনা করছেন ইলিন জাহান ও রাকিব হোসেন। তবে কারা এই ঘটনা ঘটাচ্ছে সেটা প্রশ্ন তুলেছেন ইলিন জাহান। সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখহীন বিড়ালের ছবি ছড়িয়ে পড়লে অনেকে ক্ষোভ, ঘৃণা ও শাস্তির দাবি জানিয়েছেন। Bangladesh এর আইনে প্রাণীর প্রতি নির্দয় আচরণ বা সহায়তার অপরাধে দুই বছরের কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রয়েছে, কিন্তু এই আইনের তেমন একটা ব্যবহার দেখা যায় না। তবে ধানমন্ডিতে এবারের নৃশংস ঘটনায় এরই মধ্যে অভিযোগ দায়ের হয়েছে। এ বিষয়ে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কৈশন্য মার্মা বলেছেন, অভিযোগকারীদের আশ্বস্ত করেছি, আমরা আইনগত ব্যবস্থা নেব। I B T V U S A, New York.